বিশ্বকাপ বাছাই পর্বে উঠতে থাকা আর্জেন্টিনাকে টেনে মাঠেতে নামিয়েছে ইকুয়েডর। বাছাই পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনার হার কি অদ্ভুত আর অনাকাঙ্ক্ষিত। আর্জেন্টিনা ইকুয়েডরের ম্যাচটা ছিল ফাউলে ভরপুর। আর্জেন্টিনার দশ ফাউলের বিপরীতে ইকুয়েডরের তেরো ফাউল, অর্থাৎ পুরো ম্যাচে হয়েছে তেইশটা ফাউলের ঘটনা। এ সময় মাঠে বেশ কয়েকবার উত্তাপ ছড়িয়েছে দুই দলের ফুটবলারদের মাঝে। ফাউলের ঘটনাকে কেন্দ্র করে মাঠে কথার লড়াই, তর্ক আর দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে দুই দলের ফুটবলারদের। অসংখ্য ফাউলের ঘটনা ম্যাচ বারবার থামিয়েছে মাঠে। প্রথমার্ধে ইনজুরি টাইম দেওয়া হয়েছে ছয় মিনিট, দ্বিতীয়ার্ধে ইনজুরি টাইম ছিল পাঁচ মিনিট। ম্যাচের একত্রিশতম মিনিটেই দশ জনের দলে পরিণত হয়েছে আর্জেন্টিনা। নিকোলাস ওতামেন্ডি বাজেভাবে ফাউল করেছেন প্রতিপক্ষের এক ফুটবলারকে, লাল কার্ড দেখানো হয়েছে তাকে। ওতামেন্ডির লাল কার্ডে দশ জনের দলে পরিণত হওয়ার পর ম্যাচের প্রথমার্ধে যোগ করার সময়ে ডিবক্সের ভিতরে নিকোলাস তাগলিয়াফিকোর ফাউল। এ নিয়ে দুই দলের ফুটবলাররা যখন ঘিরে ধরেছিল রেফারিকে, এরপর ভিএআর সিদ্ধান্তে যান রেফারি, আর ভিএআর এর লম্বা সময় দেখে এটিকে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। আর সেই পেনাল্টি থেকে গোল করে ইকুয়েডরকে এগিয়ে নিয়েছেন দলটির সেরা তারকা ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়ার গোলে ম্যাচের প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে খেলা শেষ করে ইকুয়েডর। পরে দ্বিতীয়ার্ধে দলের সেরা তারকাদের মাঠে নামিয়েও আর কাজ হয়নি আর্জেন্টিনার। সেই এক শূন্য গোলের হার নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচটা শেষ করেছে আলবিসেলেস্তারা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে ঠিক নিজেদের মাঠে এভাবেই রুখে দিয়েছে ভ্যালেন্সিয়ার ইকুয়েডর।